Okay, welcome dear student, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল the Bengal এক্সামে। আমাকে আশা করি সবাই চিনে গেছো, আমি হলাম চঞ্চল স্যার, যিনি তোমাদের ইউটিউবের মধ্যে সিডিপি এবং ইভিএস এর অলরেডি অনেকগুলো ক্লাস করেছি। যারা যারা আজকে নতুন তারা জেনে নাও, তাদের জন্য বললাম। ওকে, তো আমাদের এই যে ইউটিউব চ্যানেল, সেখানে সিলেবাস অনুযায়ী পরপর কিন্তু ক্লাস শুরু হয়েছে। কোন পরীক্ষা বলতো? তোমরা সবাই জানো WB primary TET 2024। Okay, TET 2024-কে কেন্দ্র করে কিন্তু আমাদের অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। সেখানে ইউটিউবে ফ্রি ক্লাস যেমন চলছে একদিকে, ঠিক সেরকম আমাদের পেইড ব্যাচও কিন্তু শুরু হয়েছে অলরেডি। যারা যারা অ্যাডমিশন নাওনি বা পেইড ব্যাচ সম্পর্কে জানো না, আজকের ভিডিওটা একটু দেখো, ইনফরমেশন পেয়ে যাবে। তারপর তোমরা কিন্তু পেইড ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো স্যারের সাথে। ওকে, তো আমাদের আজকের যে ক্লাসগুলো হবে এবং বর্তমানে যে 7-8টা ক্লাস আমরা অলরেডি করে ফেলেছি, সেগুলো সব কিন্তু সিলেবাস অনুযায়ী পরপর যে নতুন প্যাটার্ন WB টেটের সেই অনুযায়ী কিন্তু ক্লাসগুলো করানো হচ্ছে। ওকে, আজকে আমরা ইভিএস এ একটা নতুন টপিক সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের এই যে Global Warming এবং ওজোন হোল সম্পর্কে, যেখান থেকে বারবার কিন্তু প্রশ্ন এসেই থাকে। ওকে, প্রশ্ন কিন্তু এসেই থাকে। তো সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যারা যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি করে নেবে। আর দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর চ্যানেলের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে যাবে, এখানে এই যে মোর বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। তারপর দেখো এখানে এই যে ডেসক্রিপশন বক্সের মধ্যে এই যে সমস্ত ভিডিওগুলোর প্লে লিস্ট কিন্তু পেয়ে যাবে, বা পিন কমেন্টে দেখতে পারো, পিন কমেন্টে পিন করা থাকবে কমেন্টে প্রথম কমেন্টটা। ওকে, যে কোনো লিঙ্কে যে বিষয়ের প্রতিটা দেখো গণিত, ইভিএস, সিডিপি সমস্ত বিষয়ের প্লে লিস্ট দেওয়া রয়েছে, সেটাই টাচ করলে প্লে লিস্টে চলে যাবে, এখানে সেখানে সব ভিডিও পেয়ে যাবে। ওকে, আচ্ছা, আর একটা কথা, যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবে, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা WB primary টেটের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগছে বা কোথাও কোনো ইমপ্রুভমেন্ট দরকার কিনা, আমরা কিন্তু সবসময় ইমপ্রুভমেন্ট করব নিজেদের। ওকে, আর লাস্ট একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমাদের এই যে WB primary টেটের ব্যাচ শুরু হয়ে গেছে, এখানে প্রাইস রাখা হয়েছে মাত্র 2499 টাকা। এটা কিন্তু পুরো এক বছরের কোর্স, এক বছরের ভ্যালিডিটি। ওকে, এটার উপর আবার ডিসকাউন্ট পাচ্ছ। দেখো, প্রথমবারে একবারই সমস্ত টাকা দিয়ে দিতে পারলে সেখানে মাত্র 200 টাকা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আবার যদি তুমি দুটো ইনস্টলমেন্টে দাও তাহলে সেখানে 100 টাকা ছাড় পাবে, আবার তিনটে ইনস্টলমেন্টে দিলে সেখানে 50 টাকা ছাড় পাবে। ওকে, তো বলতে পারো মাত্র 2200, 200 টাকা পার মান্থ এরকম হয়তো পড়বে। ওকে, একবারে যদি দিয়ে দাও 200 টাকা বা তার থেকেও কম পড়বে। তো এই সমস্ত ইনস্টলমেন্ট বা অ্যাডমিশন ব্যাপারে যে কোনো রকম জিজ্ঞাসা থাকলে, কোনো কিছু জানতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, বা অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। সেখানে আমাদের নিজস্ব অ্যাপের মধ্যে যে the Bengal exam অ্যাপের মধ্যে কিন্তু ক্লাস হবে। অ্যাপটাকে তোমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সেখানে পাঁচজন, পাঁচটা সাবজেক্টের পাঁচজন টিচার থাকবেন, তারা কিন্তু ক্লাস কিন্তু ইতিমধ্যে করাচ্ছেন এবং যা যা অ্যাডমিশন নাওনি নিয়ে নাও, ক্লাস শুরু হয়ে গেছে। সেখানে লাইভ ক্লাস পাবে তোমরা, প্লাস সেই ক্লাসের রেকর্ড ক্লাস পাবে। ওকে, লাইভ ক্লাস রেকর্ড পাবে, প্লাস পিডিএফ নোট পেয়ে যাবে। ওকে, তো চলো যারা যারা অ্যাডমিশন নেবে অবশ্যই কিন্তু এই নাম্বারটায় তাড়াতাড়ি যোগাযোগ করবে, কারণ যত দেরি হবে তত কিন্তু লাইভ ক্লাসে যারা ওই ইতিমধ্যে পড়ছে তাদের সিলেবাস এগিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তুমি দেরি করে অ্যাডমিশন নিলে তোমার কিন্তু প্রবলেম হবে। ওকে, তো চলো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, আজকে আমাদের টপিক হচ্ছে Global Warming বা ওজোন হোল। ওকে, এই যে Global Warming একটু ভালো করে দেখবে, এখানে আমরা দুটো শব্দ পাচ্ছি, একটা হচ্ছে কি গ্লোবাল, গ্লোবাল থেকে আমরা বলতে পারি কি এটা বিশ্ব, সমগ্র বিশ্ব, এবং ওয়ার্মিং অর্থাৎ কি উত্তপ্ত হওয়া বা উষ্ণ হওয়া, উষ্ণ ভবন। ওকে, উষ্ণীভবন, বিশ্ব যেটা উষ্ণ হচ্ছে। তো মনে রাখবে আমাদের যে আর্থ রয়েছে, সেই আর্থের গড় তাপমাত্রা কত বলতো? গড় তাপমাত্রা কত? আমরা জানি আর্থের গড় তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে। ওকে, গড় তাপমাত্রা পৃথিবীর 15 ডিগ্রি সেলসিয়াস। এবার কি মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে কি হচ্ছে, এই যে পৃথিবীর গড় তাপমাত্রা সেটা প্রতিদিন ইনক্রিজ হচ্ছে এবং প্রতি মুহূর্তে ইনক্রিজ হচ্ছে। কয়েক বছর পরে সেটা দেখা যাবে গড় তাপমাত্রা বেড়ে হয়তো 16 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে, কয়েক বছর পর দেখা যাবে 17 ডিগ্রি হয়ে গেছে। ওকে, তো এই যে পৃথিবীর যে টেম্পারেচার বা তাপমাত্রা সেটা প্রতিনিয়ত বেড়ে যাওয়ার যে ঘটনা, এটাকেই বলা হচ্ছে Global Warming বা বিশ্ব উষ্ণায়ন। এর কারণ কি? মূলত দুটো কারণ আছে। একটা হতে পারে তোমাদের প্রাকৃতিক কারণ, ওকে, একটা হবে প্রাকৃতিক কারণ, আর দ্বিতীয় যেটা সবথেকে ভয়ঙ্কর সেটা হচ্ছে মানবিক কারণ। ওকে, সেটা হচ্ছে মানবিক কারণ বা মানুষের দ্বারা সৃষ্ট কারণ। ওকে, তো আমরা আজকের ক্লাসে Global Warming সম্পর্কে জানবো, কেন হচ্ছে, কারণ কি। ওকে, যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো সব কিন্তু আমরা জানবো। তো দেখো, সর্বপ্রথম আমরা জানছি বিশ্ব উষ্ণায়ন এই জিনিসটা কি। তো দেখো, বিশ্ব উষ্ণায়ন এই কথাটার মধ্যে আমরা দুটো কথা পাচ্ছি। দেখো, একটা হচ্ছে বিশ্ব, এই যে দেখো একটা হচ্ছে বিশ্ব এবং আর একটা হচ্ছে কি উষ্ণায়ন। অর্থাৎ এই যে বিশ্ব টোটাল ওয়ার্ল্ড রয়েছে, সেই ওয়ার্ল্ডের টেম্পারেচার বৃদ্ধির ঘটনা বা বিশ্বের উষ্ণীকরণের ঘটনা, এই ঘটনাটাকেই কিন্তু বলা হচ্ছে কি, এই ঘটনাটাকেই বলা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। ওকে, এটাকেই বলা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। দেখো, মানুষের দৈনন্দিন সামাজিক অগ্রগতির সাথে সাথে পরিবেশে তারা যেভাবে ক্ষতি করে চলেছে, সেই বিভিন্ন কারণে বিশ্বের গড় তাপমাত্রা প্রতিনিয়ত বৃদ্ধি হয়ে চলেছে। এই ঘটনাটি বিশ্ব উষ্ণায়ন বা Global Warming নামে পরিচিত। অর্থাৎ কি এই লাইনটা পড়লেই দেখো বুঝতে পারবে যে বিশ্বের যে গড় তাপমাত্রা যেটা বললাম কত, 15 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, তো এই যে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা সেলসিয়াস তাপমাত্রা, এটা কি হচ্ছে প্রতিনিয়ত বৃদ্ধি হয়ে চলেছে। এই যে মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে বিশ্বের গড় তাপমাত্রার প্রতিনিয়ত বৃদ্ধি হওয়ার ঘটনা, পৃথিবী দিনকে দিন গরম হওয়ার ঘটনা, এটাকে কিন্তু Global Warming বলা হচ্ছে। যেমনটা এই যে এখন গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে অলরেডি, এখন থেকেই প্রচন্ড গরম দেখতে পাচ্ছ। আর 1-2 মাস পর দেখবে পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে, তাই তো?
40 ডিগ্রি ছাড়িয়ে যাবে। কিন্তু আজ থেকে 100 বছর আগে, 100 বছর আগে কিন্তু গ্রীষ্মকালে তাপমাত্রা, তখনও গ্রীষ্ম আসতো, কিন্তু গ্রীষ্মকালে তাপমাত্রা কিন্তু এত বেশি ছিল না, 40 ডিগ্রি তাপমাত্রা কিন্তু তখন হয়নি। ওকে, কিন্তু বর্তমানে হচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে জানো তোমরা সবাই যে এই যে আমাদের পরিবেশ এটা দূষিত হয়েছে, কার্বন ডাইঅক্সাইড CO2 যেটা হচ্ছে হিট ট্র্যাপার, এই গ্যাসকে কি বলা হয় মনে রাখবে, এই গ্যাসকে বলা হয় হিট ট্র্যাপার। হিট ট্র্যাপার কেন বলা হয়? কারণ হিট অর্থাৎ তাপমাত্রাকে এই গ্যাস ধরে রাখে। তো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত আমরা জানি 0.03%। তো এইটা হিট ট্র্যাপার অর্থাৎ তাপমাত্রাকে ধরে রাখছে, যে কারণে কি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বর্তমানে পরিবেশে বৃদ্ধি ঘটার জন্য বেশি পরিমাণে তাপমাত্রাকে কিন্তু ট্র্যাপ করতে পারছে, সে বেশি হিটকে সে ধরে রাখছে, যে কারণে আমাদের পরিবেশ কি হচ্ছে, আমাদের পরিবেশের উষ্ণীভবন ঘটছে। আর একটা দ্বিতীয়ত কারণ হচ্ছে গাছ কাটা। আমরা জানি উদ্ভিদ কি করে, সালোক সংশ্লেষে পড়েছি আমরা যে সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, 6 CO2 গ্রহণ করে এবং 6O2 সমপরিমাণ অক্সিজেন, 6 অণু অক্সিজেনকে আবার ত্যাগ করে দেয়। কিন্তু উদ্ভিদের পরিমাণ কমে যাওয়ার ফলে, উদ্ভিদ কেটে দেওয়ার ফলে এই যে কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেনে ট্রান্সফার হওয়ার এই ঘটনার পরিমাণও কমে যাচ্ছে, তার ফলেও কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে। তো মূলত বলতে পারো এই যে বিশ্ব উষ্ণায়ন ঘটা, এর পিছনে একটাই গ্যাস প্রধানত রয়েছে, প্রধানত একাধিক গ্যাস রয়েছে, প্রধান গ্যাস হলো কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড, যেটাকে হিট ট্র্যাপার বলা হয়, যেটার কারণে কিন্তু পরিবেশের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে চলেছে। ওকে, দেখো সাম্প্রতিক বিশ্ব উষ্ণায়নের কারণ হিসাবে চিহ্নিত করা হয় বায়ুমণ্ডলে বিশেষভাবে নির্দিষ্ট গ্রিন হাউস গ্যাস সমূহের উপস্থিতির মাত্রা উত্তরোত্তর বৃদ্ধিকে। এই যে গ্রিন হাউস গ্যাস এটা কি সেটাও আমরা জানবো। ওকে, গ্রিন হাউস সম্পর্কে জানবো, গ্রিন হাউস গ্যাস সম্পর্কে জানবো। টেট 2022 একটা প্রশ্ন এসেছিল যে নিচের কোনটি প্রাকৃতিক গ্রিন হাউস গ্যাস, ওকে, এরকম ভাবে, তো সেইগুলো সম্পর্কে আমরা জানবো সব। দেখো তো এখানে দেখো কি বলা হচ্ছে যে বায়ুমণ্ডলে এই যে গ্যাস সমূহ বায়ুমণ্ডলকে আচ্ছন্ন করে রয়েছে, সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে দিয়ে সূর্যের আলোকরশ্মি খুব সহজে পৃথিবীর মধ্যে আসতে পারে। আচ্ছা দেখো পড়াশোনার দিকে আমরা পরে যাব, আমরা আগে মজার ছলে বুঝে নিই ব্যাপারটা। দেখো ডান পাশে দেখো একটা খুব সুন্দর ছবি দেখতে পাচ্ছ, তাই তো? দেখো খুব সুন্দর একটা ছবি কিন্তু দেখা যাচ্ছে। এখানে কি বলা হচ্ছে, এই যে এটা হচ্ছে গ্রিন হাউস, অর্থাৎ এই যে কাঁচের ঘর, এই কাঁচের ঘরকে বলা হয় গ্রিন হাউস। ওকে, আমি শর্টকাটে GH লিখলাম। এই গ্রিন হাউসের বৈশিষ্ট্য কি, এই যে সান থেকে দেখতে পাচ্ছ সূর্যের আলো, ওকে, সূর্যের আলো কিন্তু প্রবেশ করছে। দেখো সান থেকে এই যে দেখো লাল লাল রঙের এই যে সূর্যের আলো বা উত্তাপ কিন্তু প্রবেশ করছে কাঁচের ঘরের মধ্যে দিয়ে। কিন্তু দেখো এই যে কাঁচের ঘরের মধ্যে এলো, এবার দেখো নীল যেটা বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু বেরিয়ে যেতে পারছে না, ওকে, সেটা আবার ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই গ্রিন হাউসের বৈশিষ্ট্য হলো এটা যে সূর্যের হিটকে এই কাঁচের ঘরের মধ্যে প্রবেশ করে কিন্তু হিটটা বাইরে বেরিয়ে যেতে পারে না। দেখো লাল রশ্মি যেটা হিট সেটা প্রবেশ করছে এবং যখন রিফ্লেক্ট হচ্ছে নীল রঙের হয়ে সেটা কিন্তু আর বেরিয়ে যাচ্ছে না। দেখো এই যে এখানে কাঁচে ধাক্কা লেগে আবার দেখো ফিরে আসছে, এই যে দেখো এই যে ফিরে এলো। ওকে, তো এই যে ঘটনাটা এটা হচ্ছে গ্রিন হাউসের বৈশিষ্ট্য। এই গ্রিন হাউস আসলে কি? গ্রিন হাউস হচ্ছে একটা কৃত্রিমভাবে কাঁচের তৈরি ঘর, যেটা মূলত খুব ঠান্ডা প্রবণ অঞ্চলে শাকসবজি চাষ করার জন্য ব্যবহার করা হয়। যেন উদ্ভিদের বেঁচে থাকার জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা দরকার। এবার তুন্দ্রা জলবায়ু অঞ্চলে যেখানে সারা বছর বরফে ঢাকা থাকে, সবকিছু প্রচন্ড ঠান্ডা থাকে সবসময়, সেখানে উদ্ভিদ চাষ করার জন্য, শাকসবজি চাষ করার জন্য এরকম কাঁচের ঘর তৈরি করা হয়, যেখানে তাপমাত্রা ঢোকে কিন্তু বেরিয়ে যেতে পারে না। এই বাইরে ধরো বাইরের তাপমাত্রা যদি ধরো কি বলবো -40 ডিগ্রি হয়ে থাকে বাইরের তাপমাত্রা, তাহলে এই গ্রিন হাউসের ভেতরের তাপমাত্রা কিন্তু প্রায় 20 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। ওকে, অর্থাৎ বলতে পারো যে প্রায় 60 ডিগ্রি তফাৎ হয়ে থাকে। তো এই যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে গ্রিন হাউসের ব্যাপার। এবার কি হচ্ছে, আমাদের এই যে গ্রিন হাউস গ্যাসগুলোর কারণে পৃথিবীও ঠিক এরকম একটা কাচের ঘরে পরিণত হয়ে গেছে। ওকে, পৃথিবী নিজে একটা এরকম কাচের ঘরে পরিণত হয়েছে। যেমন কি ধরো বর্তমানে আমাদের বায়ুমণ্ডলের চারপাশে যে সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলো রয়েছে, ওকে, যে সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলো রয়েছে যেমন কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড, সেই সমস্ত গ্যাসগুলো পৃথিবীর চারপাশে একটা আস্তরণ তৈরি করেছে। সেই আস্তরণের কারণে দিনের বেলা সূর্যের আলো পৃথিবীতে প্রবেশ করছে, রিফ্লেক্ট হচ্ছে, কিন্তু যখন রাত্রিবেলা সেটা বাইরে বেরিয়ে যাওয়ার সময় এইরকমই কাচের ঘরের মতো অবস্থা হচ্ছে, অর্থাৎ ওই গ্রিন হাউস গ্যাসগুলোকে ভেদ করে সে আবার মহাকাশে ফিরে যেতে পারছে না উত্তাপটা। যে কারণে পৃথিবীর ভেতরে যেহেতু উত্তাপগুলো আবদ্ধ হচ্ছে, ঠিক যেমন এই ঘরের তাপমাত্রা বৃদ্ধি হচ্ছিল, ঠিক সেরকম পৃথিবীর তাপমাত্রাও কিন্তু দিনকে দিন বৃদ্ধি হয়ে চলেছে। ওকে, তো সেই কারণে পৃথিবীকে গ্রিন হাউসের সাথে কিন্তু তুলনা করা হয়েছে। গ্রিন হাউস হচ্ছে এই যে কাঁচের ঘরটা, এরকমই পৃথিবীরও সিস্টেম হয়ে গেছে, যে কারণে পৃথিবীকে গ্রিন হাউসের সাথে তুলনা করা হয়েছে। ওকে, দেখো বায়ুমণ্ডলের এই গ্যাসসমূহ বায়ুমণ্ডলকে আচ্ছন্ন করে রেখেছে। কোন গ্যাস? এই যে সমস্ত গ্রিন হাউস গ্যাস রয়েছে সেইগুলো। দেখো সমস্ত গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে দিয়ে সূর্যের আলোকরশ্মি খুব সহজে পৃথিবীর মধ্যে আসতে পারে, কিন্তু পৃথিবীর বাইরে বেরিয়ে যেতে পারে না। ওকে, সূর্যের আলো দেখো খুব সহজে আসছে কিন্তু বাইরে যেতে পারছে না, যে কারণে পৃথিবীর ভেতরকার পরিবেশের তাপমাত্রা প্রতিনিয়ত উষ্ণ হয়ে উঠছে, পৃথিবীর ভেতরের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। ওকে, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাসগুলো কি কি মনে রাখবে? Carbon dioxide. ওকে, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাসগুলো কি কি মনে রাখবে? কার্বন ডাইঅক্সাইড, একটু ভালো করে দেখবে, carbon dioxide, nitrous oxide, methane, CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি। এবং বায়ুমণ্ডলের জলীয় বাষ্প, এই জলীয় বাষ্পের পরিমাণ 2 থেকে 4% হয় বায়ুমণ্ডলে, এটা মনে রাখবে। এবং এই জলীয় বাষ্প অ্যালবেডোতে মুখ্য ভূমিকা গ্রহণ করে। অ্যালবেডো কি আমরা পরে বলবো। ওকে, জলীয় বাষ্প কি করছে? রিফ্লেক্ট করছে লাইটকে।
ওকে, দেখো শিল্পায়ন, কৃষি সম্প্রসারণ, বিশেষত ধান চাষ, এই ধান চাষ, ধানের ক্ষেত, এটা হচ্ছে মিথেন বা CH4 এর প্রধান উৎস। ওকে, মিথেনের প্রধান উৎস হচ্ছে কিন্তু এই ধানের ক্ষেত, CH4। দেখো CH4 মিথেনের প্রধান উৎস। দেখো স্বয়ংক্রিয় যানবাহনের সংখ্যা বৃদ্ধি, জঙ্গল উজাড় হওয়া, এই সবগুলো মূলত এই প্রথম চারটে গ্যাসের পরিমাণ বৃদ্ধিতে তাৎপর্য ভূমিকা গ্রহণ করছে। এর মধ্যে প্রধান ভূমিকা নেয় কে? প্রধান ভূমিকা নেয় গ্রিন হাউসে, মনে রাখবে কার্বন ডাই অক্সাইড বা CO2। ওকে, আচ্ছা, এছাড়া nitrous oxide, methane, CH4, chlorofluorocarbon যেটাকে CFC বলা হয়। ওকে, এই সমস্ত গ্যাস কিন্তু গ্রিন হাউস নামে পরিচিত। একটা তোমাদের প্রশ্ন হয় পরীক্ষায় যে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, মনে রাখবে O2 বা অক্সিজেন। অক্সিজেনের মধ্যে হিটকে ধরে রাখার কোনো রকম ক্ষমতা নেই, তাই অক্সিজেন একটা গ্রিন হাউস গ্যাস নয়, গ্রিন হাউস গ্যাস নয়। ওকে, অক্সিজেন গ্রিন হাউস গ্যাস নয়, মনে রাখবে। চলো নেক্সট দেখা যাক। দেখো কারা কারা Global Warming এর জন্য দায়ী। দেখো প্রথমে সবার প্রথম কি মনে করা হয়েছিল যে শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড, যখন একদম প্রথম Global Warming এর ধারণাটা আবিষ্কৃত হলো যে হ্যাঁ পৃথিবীর তাপমাত্রা সত্যিই প্রতিনিয়ত বেড়ে চলেছে, যখন আবিষ্কৃত হলো তখন কি দেখা গেল যে শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইডই কিন্তু দায়ী বলে মনে করা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বাড়ছে। পরে জানা গেছে methane, nitrous oxide, CFC, chlorofluorocarbon, ozone gas এগুলোও কিন্তু কম দায়ী নয়, অর্থাৎ এই সমস্ত গ্যাসগুলোও কিন্তু গ্রিন হাউসের জন্য দায়ী। অর্থাৎ আমরা কি জানছি, সবার প্রথমে CO2 কে মুখ্য গ্রিন হাউস গ্যাস নামে ধরা হয়েছিল, পরবর্তীতে এর সাথে CH4 অর্থাৎ methane, okay, CFC, nitrous oxide, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, এই সমস্ত কিছু কিন্তু আমাদের গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো বিশ্ব উষ্ণায়নের চিহ্ন বা নজির, অর্থাৎ কিভাবে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ বিশ্ব উষ্ণায়ন ঘটেছে, সেই নজির কি আছে। দেখো সারা পৃথিবীতে উষ্ণায়ন বা Global Warming এর নেগেটিভ প্রভাব কি কি হয়েছে বা হচ্ছে, এই নিয়ে একদল বিজ্ঞানীরা গবেষণায় রত রয়েছেন। দেখো এদের গবেষণা ইতিমধ্যে আমরা যে যে নজির চিহ্ন পেয়েছি সেগুলো কি কি, দেখো সেগুলো হচ্ছে প্রথমত বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আর প্রথমে বললাম কার্বন ডাইঅক্সাইডকে কি বলা হয়, কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় হিট ট্র্যাপার। ওকে, CO2 এর মাত্রা শিল্প বিপ্লবের পর থেকে অস্বাভাবিক হারে কিন্তু বেড়েছে। যখন শিল্প বিপ্লবের পর যখন প্রচুর পরিমাণে নতুন নতুন শিল্প স্থাপিত হলো তখন থেকে কিন্তু এই CO2 এর মাত্রাও কিন্তু বাড়তে লাগলো পরিবেশে। ওকে, দেখো দ্বিতীয়ত আসছে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের বৃদ্ধি, CH4 methane gas. দেখো মিথেন বায়ুমণ্ডলের অন্যতম গ্রিন হাউস গ্যাস, মনে রাখবে মিথেন কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে। ওকে, এই গ্যাসও গত 100 বছরে 0.7 ppm থেকে 1.7, এটা পয়েন্ট হতো, ঠিক আছে, 1.7 ppm এ অর্থাৎ 145% বেড়েছে।
তৃতীয়ত কি, এর ফলে এই যে গ্রিন হাউস এফেক্ট, সেই গ্রিন হাউস এফেক্টের ফলে কি হচ্ছে, আবহাওয়ার ঘন ঘন পরিবর্তন হচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছ গ্রীষ্ম চলে আসছে তাড়াতাড়ি, ওকে, শীত চলে আসছে, শীত বেশি দিন স্থায়ী হচ্ছে না, এরকম কিন্তু আবহাওয়ার ঘন পরিবর্তন হচ্ছে। দেখো গত 200 বছরের মধ্যে 1999 ছিল সর্বাধিক তাপীয় বছর। ওকে, সব থেকে তাপীয় অর্থাৎ সবসময় সব থেকে বেশি খরা সেই সময় দেখা দিয়েছিল এবং এরই মতো চরম তাপীয় অবস্থা এই সময় 5 বার হয়েছে। অর্থাৎ দেখো আমরা বলছি কি যে 100 বছর আগে যেখানে যে তাপমাত্রাটা হাইয়েস্ট ছিল তার থেকেও বেশি তাপমাত্রা এই কয়েকটা বছর 10 থেকে 20 বছরে 5 বার কিন্তু দেখা দিয়েছে। ওকে, ফলে খরা ও বন্যার প্রকোপ বেড়েছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে তাপমাত্রার যে প্রভাব সেটা কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে প্রতিনিয়ত। ওকে, দেখো আমেরিকা ইউরোপে দেখা গেছে 50 বছরের মধ্যে শীতলতম শীতকাল। ওকে, 50 বছরের মধ্যে সব থেকে ঠান্ডা শীত এসেছে আমেরিকা ইউরোপ। অর্থাৎ আবহাওয়ার উপর যে একটা বিশাল খারাপ তীব্র প্রভাব ফেলেছে এই গ্রিন হাউস এফেক্ট, সেটা আমরা বুঝতে পারছি। আর কি দেখো সব থেকে গুরুত্বপূর্ণ কারণ যেটা, সেটা হচ্ছে এই যে গ্লেসিয়ার বা হিমবাহ রয়েছে, সেই হিমবাহ গলে যাওয়া। ওকে, হিমবাহের দেখো অন্তর্ধান কিংবা পশ্চাৎ অপসারণ। এখানে কি হয়েছে দেখো, বরফের গলন কিংবা হিমবাহের পশ্চাৎ অপসারণ হলো Global Warming এর সবচেয়ে বড় এবং নির্ভরযোগ্য প্রমাণ। ওকে, উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় হিমবাহ কি? বেরিং হিমবাহ। মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় হিমবাহ বেরিং হিমবাহ। সেই বেরিং হিমবাহ বা বেরিং গ্লেসিয়ার, সেটা কি হচ্ছে, ইতিমধ্যে সেটা 20 থেকে 25% আয়তন কমে গেছে, অর্থাৎ গলে জল হয়ে গেছে সেগুলো। ওকে, আর দেখো একটা জিনিস, যে হিমবাহ যদি গলে যায়, বরফটা যখন গলে যাবে সেটা মিশবে কোথায়? সমুদ্রের জলে। এর ফলে সমুদ্রের জলতল ইনক্রিজ হবে, বাড়বে, এবং সমুদ্র তীরবর্তী যে অঞ্চল সেগুলো আস্তে আস্তে সমুদ্রের জলের নিচে কিন্তু হারিয়ে যাবে। এছাড়া হিমবাহ গলে যাওয়ার ফলে সেই হিমবাহ অঞ্চলে যারা বেঁচে থাকে, যেমন মেরু ভাল্লুক বলতে পারো, সিল বলতে পারো, পেঙ্গুইন বলতে পারো, এই জাতীয় প্রাণী, তারাও কিন্তু মারা যাচ্ছে। ওকে, দেখো সুমেরু ও কুমেরু সাগরে বরফের গলন, এই বরফের গলন কিন্তু বিশ্ব উষ্ণায়নের সবথেকে মারাত্মক একটা এফেক্ট। দেখো পৃথিবীর উত্তর ও দক্ষিণ আর্কটিক ও আন্টার্কটিকা বিস্তৃত বরফ রাশিও গলতে শুরু করেছে অস্বাভাবিক হারে। বিজ্ঞানীরা দেখেছেন গত 1958 থেকে 1976-তে যেখানে সুমেরুতে বরফের গড় উচ্চতা ছিল 3 মিটার, তা 1993 থেকে 1997 গড় কমে দাঁড়িয়েছে 1.8 মিটার। ওকে, অর্থাৎ বরফের গলন হচ্ছে একটা অন্যতম নজির আমাদের গ্রিন হাউস এফেক্টে, বরফের গলন। দেখো ক্রান্তীয় রোগের প্রাদুর্ভাব। দেখো ক্রান্তীয় অঞ্চলে বিভিন্ন নিত্য নতুন রোগের প্রাদুর্ভাবেরও কারণ এই তাপমাত্রা বৃদ্ধি। ওকে, নিউজিল্যান্ডের ওয়েলিংটন স্কুল অব মেডিসিনের চিকিৎসকরা এই বিষয়ে গবেষণা করেছেন। এই যে ক্রান্তীয় রোগ, এইখানে কি হচ্ছে, এই যে ধরো বন্যা হচ্ছে, ধরো ক্রান্তীয় অঞ্চলে বন্যা দেখা গেল এই গ্রিন হাউস এফেক্টের ফলে।
ওকে, তো এই বন্যার জলের মাধ্যমে একাধিক রোগের জীবাণু কিন্তু ছড়িয়ে পড়ে। সেই বন্যা সংকুল এলাকাতে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে, প্রচুর মানুষ। ওকে, দেখো তাদের মধ্যে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ঘন ঘন ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাবের পিছনে এই Global Warming দায়ী। এই একই কারণে আফ্রিকার নিত্য নতুন দেশে পিত জ্বরের, ইয়েলো ফিভার বা পিত জ্বরের প্রকোপও দেখা দিচ্ছে। অর্থাৎ এখান থেকে জাস্ট একবার চোখ বুলিয়ে রাখবে যে গ্রিন হাউস এফেক্টের কারণে কি কি হচ্ছে। ওকে, গ্রিন হাউস এফেক্টের কারণে কি কি হচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে আমরা আজকে গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে জানলাম। আমরা নেক্সট দিন ওজোন স্তর এবং ওজোন লেয়ার সম্পর্কে জানবো। ওকে, ওজোন স্তর বা ওজোন লেয়ার সম্পর্কে জানবো, ওজোন স্তরের বিন্যাস। ওজোন স্তরের বিন্যাস জানার আগে আমাদের বায়ুমণ্ডল সম্পর্কে একটু জ্ঞাত রাখতে হবে, জ্ঞাত হতে হবে। যেমন ধরো এটা যদি বায়ুমণ্ডল হয়, ওকে, এর প্রথমে রয়েছে আমরা জানি কি ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আর তারপরে রয়েছে কি, এটা রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝে এই জায়গাতে কিন্তু আমাদের ওজোন স্তর O3 এর লেয়ার রয়েছে। ওকে, O3 layer রয়েছে, একে পৃথিবীর ছাতা বলা হয়, ছাতা। ইউভি রে, আলট্রাভায়োলেট রে কে শোষণ করে, যা এই ইউভি রশ্মি কি করে, মেলানোমা নামক, মনে রাখবে মেলানোমা, মেলানোমা নামক স্কিন ক্যান্সার ঘটায়। ওকে, স্কিন ক্যান্সার ঘটায়। ওকে, এই যে এর পরবর্তীতে আমরা ওজোন স্তর সম্পর্কে পড়বো। ওজোন স্তর কি, ওজোন গ্যাস কি, প্রথম কে ওজোন গ্যাস O3 gas এটা কি আবিষ্কার করেছিল, O3 layer এটা কি আবিষ্কার করেছিল, ওকে, ওজোন হোল, ওজোন হোল এটা কি আবিষ্কার করেছিল, এগুলো সব সম্পর্কেই জানবো। ওকে, তো আজকে এত দূর অবধি থাক, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগছে। ওকে, আমি কমেন্টগুলো চেক করবো, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এই অবধি থাক, সবাই খুব ভালো থেকো। ওকে, টাটা সবাইকে। তাহলে ক্লাসটা এখানে শেষ করলাম আমরা। নেক্সট দিন আমরা ওজোন স্তর এবং ওজোন হোল সম্পর্কে জানবো।